আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বার্গার সস। যে কোনো বার্গারই কিন্তু অসম্পূর্ণ থেকে যায় এই বার্গার সসটা ছাড়া। কিভাবে ঘরে বসে রেস্টুরেন্টের স্টাইলে আপনারা বার্গার সসটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই বার্গার সসটা তৈরি করে ফেলতে পারবেন ঘরে বসেই। বার্গার যদি টেস্টি করতে চান তাহলে কিন্তু এই সসটা অবশ্যই লাগবে। তবে চলুন দেখে আসা যাক কিভাবে এই সহজ পদ্ধতিতে আমি বার্গার সসটা তৈরি করলাম। বার্গার সসটা তৈরি করতে প্রথমে এখানে আমার লাগছে একটা ডিম। একটা ব্লেন্ডারের জারে ডিমটা ভেঙে আমি নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 কোয়া রসুন, খুবই পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি। একটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা একটা শুকনো মরিচ। এই শুকনো মরিচের পরিবর্তে কিন্তু চিলি ফ্লেক্সটাও আপনারা ইউজ করতে পারেন। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে যদি আসল টেস্ট পেতে চান। 2 টেবিল চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। রেস্টুরেন্টের টেস্ট যদি পেতে চান তাহলে কিন্তু এই গুঁড়ো দুধটা আপনাকে ইউজ করতেই হবে। আরও লাগছে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়াটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা গোলমরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। বার্গার সসটা যাতে ফ্রিজে কয়েকদিন সংরক্ষণ করতে পারেন সেজন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। এখন লাগছে সয়াবিন তেল। এখানে আমি অল্প অল্প করে তেল দিয়ে ব্লেন্ড করে নিব। একেবারে সম্পূর্ণ তেল দিতে যাবে না, তাহলে কিন্তু সসটা ভালো হবে না। অল্প অল্প তেল দিয়েই কিন্তু এটা আপনাকে করে নিতে হবে। 1 মিনিটের মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা সম্পূর্ণ করতে আমার হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল লেগেছে। হ্যাঁ, এটা কিন্তু মেয়োনিজই তৈরি করলাম। মেয়োনিজের কনসিস্টেন্সিটা দেখেন, এটা কতটা ভালো টেক্সচার এসেছে। মেয়োনিজটা তৈরি করে নিলাম। এখন বার্গার সস তৈরি করার যে মেন ইনগ্রেডিয়েন্টস সেটা অ্যাড করে দিচ্ছি। সেটা আর কিছুই নয়, সেটা হলো টমেটো সস। রেস্টুরেন্টেও কিন্তু একইভাবে বার্গার সসটা তৈরি করে থাকে। এখানে আমি 1/4 কাপ পরিমাণ টমেটো সস ইউজ করেছি। এখন এটাকে আবারও একবার ব্লেন্ড করে নিব। মাত্র 30 সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি। তারপরেই কিন্তু আমাদের বার্গার সসটা একদমই রেডি হয়ে গেছে। এর কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন। এখন এটা সার্ভ করে দেখাচ্ছি। খুবই কম খরচে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু টেস্টি টেস্টি বার্গার খাওয়ার জন্য বার্গার সসটা একদমই রেডি। ঘরে যদি এই বার্গার সসটা তৈরি করে নিন তাহলেই কিন্তু খুব কম সময়ের মধ্যে ঘরেই কিন্তু আপনি বার্গার বানিয়ে দিতে পারবেন বাচ্চাদের আবদার পূরণ করতে। রেস্টুরেন্টেও কিন্তু সেম প্রসেসটাই ফলো করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। ধন্যবাদ।